ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
কান্দিতে বিজেপির প্রার্থীর সমর্থনে প্রচারে এলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন সকাল 11টা নাগাদ Berhampore স্টেডিয়াম মাঠে হ্যালিপ্যাডে নামেন মিঠুন চক্রবর্তী। এরপর গাড়িতে করে কান্দি যান। দলীয় প্রার্থী নির্মল সাহার সমর্থনে হ্যালিফক্স ময়দানে জনসভা করেন মিঠুন চক্রবর্তী। বক্তব্যে রাজ্য সরকারের তীব্র নিন্দা করেন। মিঠুনকে দেখতে উপচে পড়েছিল ভিড়। সমর্থকদের দাবি মেনে সিনেমার ডায়লগও বলে দেন। বক্তব্য আর ডায়লগে ভক্তদের মন জয় করে নেন মিঠুন চক্রবর্তী।
নির্মল সরকার, জয় শ্রীরাম। সেদিন এই আওয়াজটাই হবে। আমি কোথাও গিয়ে বক্তৃতা টক্তৃতা দিই না, যেটা আমার মনে হয় সত্যি। কারণ যা এই সরকার করেছে, যা করছে, সব শুনেছে, এরা সবাই বলেছে। আমি বলছি, ভোট দেওয়ার আগে তোমরা 5 মিনিট ভেবে তারপরে ভোট করো। আমি এখানে আমার অনেক মুসলমান ভাই বোন আছে, আমি তাদের দিকে তাকিয়ে বলছি, এই সিএএ মিথ্যে প্রচার করা হচ্ছে, আমি তার জিম্মা রইলাম। মিথ্যে প্রচার হচ্ছে। সিএএ হলো আপনার নাগরিক হবার আইন, সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়। আর সিএএ খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, সেটা হিন্দুর জন্য, খ্রিস্টান জন্য, শিখ ভাই, সবার জন্য। যদি আপনাকে বলে আপনি চলে যান, তাহলে আমাকেও কাল বলতে পারে চলে যান, কিন্তু পারবেন না। কারণ আপনারা অলরেডি এই দেশের নাগরিক, নাগরিককে কে আবার তাড়াবে? সেই জন্য বলছি, আমার কথা শুনুন, আমি আপনাদের ভালোবাসি। বিজেপি এগেনস্ট মুসলিম নয়, মুসলিমের বিরুদ্ধে নয়, আমি তার প্রথম সাক্ষী। আর যদি আমার কথা মিথ্যে হয়, আমার কথা যদি মিথ্যে হয় যে সিএএ সাইন করলে পরে তাকে তাড়িয়ে দেবে, এই মাঠে আসবো, আপনারা সবাই থুতু ফেলবেন আর আমি সেই থুতুটা চাটবো।
এই এত বড় কথা বলছি আপনাদের সামনে, সমস্ত মিথ্যে কথা। এই ভোট শেষ হবে, সব ভুলে যাবে, আর বিপদে পড়বেন আপনারা, না এদিকে না এদিকে, না এ খুলে না ও খুলে, কোথাও কিচ্ছু পাবেন না। তাই বলছি, সব ভুলে গিয়ে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, ডক্টর সাহেবকে জিতিয়ে আনুন। আমরা প্রমিস করছি একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। আর যেসব জিনিস পাচ্ছেন, 1000 টাকা পাচ্ছেন, কন্যাশ্রী, সবুজশ্রী, হলুদশ্রী, আমশ্রী, কলাশ্রী, যা যা পাচ্ছেন সব নিয়ে নিন, কিচ্ছু ছাড়বেন না, সব নিয়ে নিন। কিন্তু এগুলো সব আপনাদের, এখানে ঘুরিয়ে নাক দেখানো হচ্ছে, আপনাদের জিনিসই আপনাদের দেওয়া হচ্ছে। ওইটা না না এখানে নাক নয়, এদিকে নাক, এই দেখো, সব নিয়ে নিন। সব নেবার পর বিজেপিকে ভোট করুন, দেখুন কাকে বলে সুন্দর বাংলা, একবার সুযোগ দিয়ে দেখুন, এটাই অনুরোধ। বাকি আবার আমি তো আপনারা সবাই জানেন, আমি দিনে দুটো তিনটে করে এরকম ফাংশন মানে সভা করে বেড়াই। এরপর আবার যাব দুর্গাপুর, আপনাদের ভালোবাসা অনেক। তবে দয়া করে এবার চ্যাংদোলা করে গাড়িতে বসাবেন না, আমি পায়ে হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে? এই একদম মোটা মোটা ফুল দিয়ে আমার চোখ ফুলিয়ে দিয়েছে, খুলে বলি না। হ্যাঁ আমি জানি জানি জানি, কেন খুললাম বলো তো? দেখ চশমাটা কেন খুললাম বলতো? ওই যখন আমি ওখান দিয়ে উঠছি না, ওখানে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়েছিল, বলো মা গুরু তোমার চোখ দুটো কি সুন্দর। ওই জন্য খুললাম। এমনি তো তোরা যাই বলিস, যাই বলিস তোরা, দিদি না শেষ তো করতে যাচ্ছে, একটা শেষ করে একটা বলবো। আর তোরা যাই বলিস, ও এখনো কিন্তু দারুণ দেখতে যায়। এই মালাটা যে দিয়েছেন তাকে আমার তরফ থেকে ধন্যবাদ, এটাও যে দিয়েছেন তাকে আমার তরফ থেকে ধন্যবাদ, এটাও যে দিয়েছেন তাকেও আমার তরফ থেকে ধন্যবাদ, আর এটাও ধন্যবাদ। হ্যাঁ ডায়লগ বলতে হবে আমি জানি।
কি হয়েছে, আমি লাস্ট টাইমে ওই সাপের ডায়লগটা বলেছিলাম, বলাতে আমার ওপর কেস করে দিয়েছিল এই সরকার। বলছে নাকি এই ডায়লগ বলে আমি নাকি হিংসা বাড়াচ্ছি। একটা ফিল্মের ডায়লগে কোনো হিংসা হয়? তিনি কেস করেছে। আরে ঠিক আছে, কেস করেছেন তো, ডায়লগটা আমি বলবো, একটু ঘুরিয়ে বলবো, আমি সেরকম খেলবো কি, তাই তো? আমি বেলে গোড়াও নই, কি হাসছে কে ওইখান থেকে হাসছে? আমি চোর ঢোড়াও নই, বেলে গোড়াও নই, আমি সেই সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরছি। হ্যাঁ, মারবো এখানে লক্ষ্য কিন্তু মারবো না, মারবো এখানে, এটা একটু ঘুরিয়ে তাহলে চিমটি কাটবো এখানে, আর লাল পিত্তের জলনালে এখানে সেখানে সেখানে। নাম সুভাষ, কতবার বলেছি নাম তুফান, বছরে এক আধবার আসি, কিন্তু এবার প্রত্যেকবার আসবো এই তোমাদের মতো ভাই বোনদের সাথে দেখা করতে। হ্যাঁ, আর একটা শোন, আমি খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। সবাই ভালো থাকবেন, আরো ভালো রইল। বলো জয় শ্রীরাম, বন্দে মাতরম। Thank you very much.
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা ১ নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।